আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্ট হতে চলেছে, তো সবাইকে আমি রিকোয়েস্ট করব ভিডিওটি না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন। এই কারণেই সাবস্ক্রাইব করবেন, আমার ইউটিউব চ্যানেলের প্রতিনিয়ত ভিডিও সেটা আপনার কাছে সবার আগে পৌঁছে যাওয়ার জন্য। তো কথা না বাড়িয়ে ভিডিওর মূল টপিকে চলে যাব।
তো বন্ধুরা, আপনি কি আপনার গার্লফ্রেন্ডের সাথে চ্যাট করতে ভয় পাচ্ছেন বা আপনার কোনো পার্সোনাল মানুষের সাথে চ্যাট করতে ভয় পাচ্ছেন? তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আজকে আমি আপনাদেরকে বলে দিব যে কিভাবে মেসেঞ্জারে আপনি আপনার গার্লফ্রেন্ডের সাথে ইচ্ছে মতো চ্যাট করবেন, কিন্তু সে কখনোই আপনার সেই চ্যাট লিস্ট স্ক্রিনশট নিয়ে রাখতে পারবে না তার ফোনে। তো রিকোয়েস্ট করব ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন, তাহলে বুঝতে পারবেন এই কাজটি কিভাবে করতে হয়।
बंद करो, हाथ जोड़ के मैं मैं मोदी।
কাজটি করার জন্য আপনাকে ফার্স্ট অফ অল আপনার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। এখন আমি মেসেঞ্জারে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন যে নিচে একটা থ্রি ডট লাইন রয়েছে। থ্রি ডট লাইনটিতে একটি ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনাকে সেটিংসে চলে যেতে হবে। দেখতে পারবেন উপরে সেটিংস নামের অপশন, সেটিংস অপশনটিতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে স্ক্রল করে একটু নিচে যাবেন। যাবার পরে এখানে দেখতে পারবেন লেখা রয়েছে প্রাইভেসি অ্যান্ড সেফটি। তো এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সেফটিতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি এখন দেখতে পাবেন নিচে স্ক্রল করলে লেখা রয়েছে সেফটি, সেফটি ওয়েবসাইট ব্রাউজার, এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন নতুন একটি ইন্টারফেস শো করবে। তো এটা যদি ইনেবল করা থাকে সেক্ষেত্রে এটাকে অফ করে দিতে হবে। এখান থেকে আমি অফ অপশনে ক্লিক করে অফ করে দিব। দেখতে পারতেছেন অফ করা হয়ে গেছে। এখন এখান থেকে ব্যাগে চলে যাবেন। ব্যাগে যাবার পরে দেখতে পারবেন উপরে আরেকটি অপশন রয়েছে ইন টু ইন্ট চ্যাট, এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন তিনটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে সেকেন্ড ইন্টারফেসটিতে ক্লিক করে দিবেন। লেখা রয়েছে সিকিউরিটি অ্যালার্ট, এই অপশনটিতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন ফার্স্ট যে অপশনটি রয়েছে ম্যানেজ সিকিউরিটি অ্যালার্ট এই অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দুইটা ইন্টারফেস চলে আসবে। এই দুইটা ইন্টারফেস যদি আপনার অফ করা থাকে তাহলে অবশ্যই অন করে রাখবেন। ফার্স্ট ইন্টারফেসটি রয়েছে your device or key change, second ইন্টারফেসটি কি চেঞ্জ। এই দুটা ইনেবল করে দিব আমি। আপনারাও সেম প্রসেস সেম সেটিংসগুলো সঠিকভাবে করবেন, তাহলে দেখতে পারবেন আপনি যদি আপনার গার্লফ্রেন্ড বা আপনার বন্ধুর সাথে পার্সোনাল কোনো কথা বলেন বা পার্সোনাল কোনো চ্যাট করেন, সেই চ্যাটগুলো তারা আর কখনো স্ক্রিনশট নিয়ে রাখতে পারবেন। এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।